আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়াসমিন কিচেন কুইন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানিয়ে নিয়েছি ডিম পরোটা। খাবারের জন্য আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন, বাচ্চাদের টিফিনেও এই নাস্তা দিতে পারেন। খুব কম সময়ে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আমি এই নাস্তাটা নিয়েছি টমেটো সস এবং কাসুন্দি দিয়ে। কী কী উপকরণ দিয়ে এই নাস্তা বানিয়ে নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। ডিম পরোটা বানানোর জন্য আমি এখানে দুই কাপ ময়দা মেপে নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, চারটে ডিম নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। গাজর আর ক্যাপসিকামটা আমি হালকা তেলে ফ্রাই করে নিয়েছি যাতে করে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। রিফাইন তেলে আজকে এই ডিম পরোটা ভেজে নেব। ময়দার ডো বানানোর জন্য কিছুটা নুন, চিনি আর তেল নিয়ে নেব। সব মিশ্রণগুলো ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একদম নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে, দেখে নিন কতটা সফট do তৈরি হয়েছে। ঠিক এইরকমই একটা সফট do তৈরি করতে হবে। এক এক করে লেচি কেটে নেব। সব লেচি কাটা হয়ে গেছে, এর মধ্যে এবার তেল দিয়ে দেব। একটা ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। চারটে ডিম আমি এখানে ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ফ্রাই করে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম ফ্রাই করে রাখা গাজর, সামান্য নুন দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম পরোটার পুরটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন ময়দাটা একদম সেট হয়ে গেছে। এক এক করে এই লেচিগুলো রুটির আকারে বেলে নেব। একদম পাতলা করে রুটির আকারে বেলে নিতে হবে। রুটি তৈরি করা হয়ে গেছে, এর মধ্যে ডিমের পুরটা দিয়ে দেব। এবার চেপে চেপে ফোল্ড করে নিতে হবে। চারদিক থেকে ফোল্ড করা হয়ে গেছে, এবার এটা প্লেটে তুলে নেব। এইভাবে আরও একটা তৈরি করে দেখিয়ে দেব। রুটিটার মধ্যে পুর ভরে ফোল্ড করে নিলাম। এইভাবে সবকটা ডিম পরোটা তৈরি করে নেব। এইভাবে সবকটা ডো তৈরি করে নিয়েছি। ডোগুলোর উপর তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। কড়াইয়ের মধ্যে রিফাইন তেল নিয়ে নিলাম। তেল গরম হলে এর মধ্যে ডিম পরোটাগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এক এক করে ডিম পরোটার ডো দিয়ে দেবো। সবগুলো ডিম পরোটা এর মধ্যে দিয়ে দেবো। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। কত সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে দেখুন। এইভাবে সবকটা পরোটা আমি ফ্রাই করে নেব। দেখুন সবকটা ডিম পরোটা আমার ফ্রাই করা হয়ে গেছে, একদম মুচমুচে খাস্তা। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। এখন আপনারা সকলে ভালো থাকবেন।